আজকে তোমাদের একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে যে আসলে মানুষ পরিশ্রম করলে এবং ইচ্ছে থাকলে অনেক কিছু করাই সম্ভব। আর একটি মানুষ কিভাবে একটি ভ্যানে চা বিক্রি করত, সে চা বিক্রি করে সে আজ অনেকগুলো দোকানের মালিক এবং সে আজকে কোটি টাকার মালিক। কিভাবে হলো তার মুখ থেকে শুনবো এবং তার কাছে এখন আমরা যাব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমি এখন আছি কক্সবাজার লাবণী পয়েন্টে। আর এই এখন অনেক রাত, অনেক রাত মিন্স প্রায় 9টা হবে। লাবণী পয়েন্টে চলে আসছি। একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে যে মানুষটার গল্প শোনার জন্য, সে কিভাবে তার লাইফে এত কিছু করলো। চা বিক্রেতা থেকে আজ সে কোটি টাকার মালিক। সো আমি চলে আসলাম এখন রাজা ভাইয়ের চায়ের দোকানে। তার মুখ থেকে শুনবো এবং আপনারা শুনবেন একটু পর, বাট আগে তার চায়ের দোকানটা দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন যে কত মানুষ, এইভাবেই ঠিক সবাই ভিড় করে। আসলে তখন যখন আমি এসেছিলাম রাত 9টা বাজে, সন্ধ্যা থেকেই শুরু হয়। সকালে দিনের বেলা এই চা বিক্রি করা হয় না, রাতের বেলায় চা বিক্রি শুরু করে সন্ধ্যার পর থেকে। আমি যখন এসেছি 9টা 9:30 হবে। সো দেখেন সে চা বিক্রি করেছিল, চা বিক্রি করতে করতে আজ সে প্রায় কোটি টাকার মালিক হয়েছে কিভাবে, তার মুখ থেকে শুনবো একটু পর। বাট এর আগে আমি তার চায়ের দোকানটা দেখাবো। এই যে হচ্ছে তার চায়ের স্পেশালের মেনু, তা কত রকমের চা বিক্রি করে। আর রাজা চায়ের কক্সবাজারে এসে লাবণী পয়েন্টে আসলে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে যে রাজা ভাইয়ের চায়ের দোকান কোনটা। কত রকম মশলা ব্যবহার করা হচ্ছে দেখতে পাচ্ছেন। আমিও চা খেয়েছিলাম। আর উনি চা বিক্রির পাশাপাশি স্পেশাল আরেকটা মেনু আছে, সে মেনুটা হচ্ছে মাংস এবং রুটি, চালের গুঁড়ো দিয়ে যে মানে রুটিটা বানানো হয় সেটা এবং হাঁসের মাংস বিক্রি করা হয়। আমিও খেয়েছিলাম, খুব স্পেশাল লেগেছে আসলে, খুবই সুন্দর। তার লাইফে কত কিছু অর্জন করেছে চা বিক্রি করে, সেটা তোমরা এখন দেখতে পাবে। এই যে মেডেলগুলো দেখতে পাচ্ছ, যে রাজা চা সম্মাননা স্মারক বিশ্ব পর্যটক দিবস 2023 সালে, এখানে আছে বিশ্ব পর্যটক দিবস। আর এই যে ছোট ছোট যে মানে পাতিলগুলো মানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওনার চা বিক্রেতার চা যে বিক্রি করে সেটার জিনিসপত্র। আসলে একটা মানুষ ইচ্ছে করলে সব কিছু করতে পারে। উনি হচ্ছে রাজাভাই, রাজাভাইয়ের ওয়াইফ।
ঢাকা বিমানবন্দর একটা ভ্যান গাড়ি থেকে যাত্রা শুরু করেছিলাম 2017-18 দিকটা আমি একটা ভ্যান গাড়ি থেকে যাত্রা শুরু করছি।
2017 সালে কি এটা?
আজকে হাঁটে হাঁটে পা করে দেখা গেছে আমি এখানে 28টা দোকান করছি। শুধু তাই নয়, এখানে কিন্তু আমি 6000 টাকা বেতনের জন্য কিন্তু চাকরি পিছে দৌড়াইছি। 6000 টাকা বেতনের জন্য চাকরি পিছে দৌড়াইছি। আমি কিন্তু 12 থেকে 28,000 টাকা বেতন দিচ্ছি। যে দেখেন সিরিয়াল ধরে কর্মসংস্থান হয়েছে এখানে অনেক। এই যে একটা কর্মসংস্থান, আমি তো 6000 টাকা বেতনের জন্য একজন দৌড়াইছি, আজকে 12 থেকে 28,000 টাকা বেতন দিচ্ছি। এই জন্য বলবো কোনো কাজই ছোট নাই এবং সাহস করে লেগে থাকতে হবে। আমি যখন শুরু করেছিলাম, আমিও যদি ভাবতাম যে আমি বিদেশ আসছি, চা বিক্রি করে কি হবে, অন্য কিছু করি, আরো দামি কিছু করি, না, আপনি যে যে স্থানে আছেন ওই স্থানটাকে ভালোবেসে যাবেন, তাহলে আপনাদের ইয়া হবেই, সুবর্ণ হবেই এবং ভালো কিছু আসবে ইনশাল্লাহ।
বর্তমানে আপনার প্রতিষ্ঠান কয়টা আছে?
আমার 28টা দোকান রয়েছে বাংলাদেশে, সারা বাংলাদেশ বিশাল বড়,
28টা, সারা বাংলাদেশে?
ঢাকায় 6টা।
হ্যাঁ, তারপরেও মিলাইয়া আর কি 28টা।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ির জন্ম?
আমার বাড়ি ময়মনসিংহ ত্রিশাল।
23।
ত্রিশালে জন্ম। কত সালে ঢাকায় আসেন আপনি?
আসলে ঢাকা তো যেহেতু ঢাকা ময়মনসিংহের কাছবর্তী হলো, ঢাকার রাজধানী কাছবর্তী হলো ময়মনসিংহ, গাজীপুর, গাজীপুরও পড়ছে এবং ময়মনসিংহ পড়ছে। এই ঢাকা আসা এইদিকের মানুষ কাছে, কিন্তু সেটা না, আমি বিদেশ আসার পরও আবার ঢাকায় আমি অবস্থান করেছি।
আপনি নাকি দুবাই ছিলেন, এটা কি সত্য নাকি?
জি, দুবাই থেকে এসে ঢাকা বিমানবন্দরে আমরা একটা ভ্যান গাড়িতে যাত্রা শুরু করেছি, ওইখান থেকে আজকে।
আচ্ছা আচ্ছা।
আপনার পরিবারে তো এখানে আপনার স্ত্রী থাকেন, আপনার ছেলে মেয়েরা কোথায় থাকেন?
আসলে আমার ছেলে মেয়েরা ঢাকাতে আছে। আমরা ব্যবসাগুলো যেহেতু অনেক দোকান দিয়েছি, তখন দেখা গেছে আসলে ওইটা হয়তো অনেকে আল্লাহ তাআলা দিছে ইনশাল্লাহ। দেখা এখন দোকানগুলো আমি পরিচালনা করি, দেখা গেছে আমি বিমানদা কক্সবাজার আসতেছি, বিমান দিয়ে সিলেট যাচ্ছি, চট্টগ্রাম আসছি। এখন পরিচালনা করা এটা সহজ।
নেটওয়ার্কিং এর মাধ্যমে করছেন, অনলাইন নেটওয়ার্কিং সবকিছুই আপনার নখদর্পণে, আপনার হিসাব নিকাশ, আপনার সবকিছু, কোনো কিছুই সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ।
না,
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার? এই রাজা চায়কে কোথায় নিয়ে যাবেন আপনি?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা আমি ভবিষ্যৎ বলতে চাই এখনই আমি বলতে চাই, যারা যে লোক এক মুঠ খাবার জন্য আমি বিভিন্ন জায়গায় দৌড়াইছি, আমি সেই লোক এখন চাকরি দিচ্ছি। ভবিষ্যৎকে এখনই তো চাকরি দিচ্ছি মানুষকে। তা আমি সবাইরে বললি এরকম সবাই প্রচেষ্টা চালান। সামনের দিনগুলো আরো চাচ্ছি যে মানুষের কর্মসংস্থান হবে, রাজা চাকে ভালোবাসবে।
আলহামদুলিল্লাহ।
আমরা এই চাটার মধ্যে যেহেতু আপনারা জানেন চাতে পানি ইউজ করি না, আমরা এই চার মধ্যে পেস্তা বাদাম, জাফরান, সবচেয়ে দামি জিনিস জাফরান দিয়ে এই চাটা বানাই।
আচ্ছা আচ্ছা, দুধ
তাই যে যেখানে আছেন অবশ্যই কর্মকে মূল্যায়ন করবেন, কখনো বসে থাকবেন না, তাহলে এগিয়ে যেতে পারবেন।
এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। আচ্ছা,
আপনি ১ম কত টাকা মূলধন নিয়ে শুরু করেছিলেন ব্যবসাটা?
এটা 3000 টাকা পুঁজি দিয়ে শুরু করেছিলাম, এখন তো বিশাল।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
যাক, আপনার ভেতরে এই যে সরলতা, আপনার ভেতরে যে নিরহংকার একটা মানসিকতা আমরা দেখলাম এসে এখানে, এইটা।
যাক। হ্যাঁ। হুম, হুম। আর খুবই ভালো লাগলো।
এবং আমি আপনার সাথে পরিচয় করে দিয়েছেন তিনি কবি প্রহরী মনিরুজ্জামান, তার মেয়ের জামাই। আপনি তাকে অনেক সম্মান করেন, এটাও আল্লাহর রহমত। আপনাকে এই জন্য বিশেষ ধন্যবাদ আমি জানাই যে আপনার নিজে সম্মান অর্জন করবেন, অন্যকেও সম্মান অর্জন করবেন।
আসলে কি জানেন, কবিগর কামে ডান হস্তে কলম, বাম হস্তে চিত্তন চুল, কবি বুদ্ধি আনতে ভেঙ্গে দিবে মানুষের ভুল।
হ্যাঁ হ্যাঁ,
পূর্ব দিগন্তে উঠে যেমন শিশির রবি, তেমনি প্রদীপময় করে একজন সাহিত্যিক কবি। কারণ কবিরা তো এই হচ্ছে, নাহলে আমার লুম থাকতো, শরীরে থাকতো, এই থাকতো, এই হনুমানের মতো আমাদের বিচ্ছিত চেহারা থাকতো।
আলহামদুলিল্লাহ,
এখন চশমা থাকতো না, আরো শেপ ক্লিনিং শেপ, ফর্সা হওয়ার সেলুন থাকতো না। এখন দেখবেন ঘন ঘন সেলুন, একসময় সেলুন ছিল না। আসলে এটা কবি সাহিত্যিকের দ্বারা লেখা পাঠ্যবস্তু হয়েছে বিদায় কিন্তু আমরা আরো পরিপুষ্ট হয়েছি। এই জন্য কবি সাহিত্যিকের অনেকটা মূল্য রয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। এই যে আমরা রাজা ভাইয়ের চায়ের দোকানে এসে মালাই চা অর্ডার করেছি, যা একটা মালাই চায়ের দাম হচ্ছে ৫০ টাকা করে। ৫০ টাকা একটা মালাই চা।
চা খেয়ে তো পেট ভরে গেছে, দুইবার চা খেলাম তো। In Cox's Bazar today this is Raja Cha, Raja tea.
2 days. Raja cha.
How taste you are enjoying? How taste? Tasty?
Tasty, tasty.
You are recognized the Raja Cha, and you will describe the taste after drink in Japan to the Japanese.
Very, very good. Good taste.
Thanks. What's your name?
Kohei Nakano.
Kohei Nakano.
Yes, yes.
Thanks. Thanks. We are proud of you and for the Raja Cha taste. Thanks. Thank you. This is the inventor and proprietor of the And she is also a provider of wife of Raja. ধন্যবাদ। A little bit, little bit Bangla, Bengali.
ঠিক আছে।
Thanks for getting the taste of Raja Cha, Raja tea.
Dhaka বিমানবন্দর।
রাজা ভাইয়ের একটা শখ যে তার টেলিস্কোপ দিয়ে চাঁদ দেখবে। এই হচ্ছে তার টেলিস্কোপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য রইল শুভকামনা।